পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে তৃণমূলের শাহজাহান শেখ আর তার দলবল দীর্ঘদিন ধরে এলাকায় মহিলাদের উপর পাশবিক অত্যাচার করছে বলে অভিযোগ। এলাকায় মোতায়েন করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এর মধ্যে সন্দেশখালীর অত্যাচারিত মহিলাদের পাশে দাঁড়াতে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশে দুজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং চারজন সাংসদের একটি দল শুক্রবার সন্দেশখালিতে যায়। সন্দেশখালীর ঢোকার ঠিক আগে রাজ্য পুলিশ দিয়ে আটকে দেয়। সেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকও। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক প্রশ্ন করেন, কোন আইনে সন্দেশখালী যেতে বাধা দেওয়া হচ্ছে তাদের? রাজ্যপাল, এসসি কমিশনের চেয়ারম্যান ও অন্যান্য প্রতিনিধি দল যেতে পারলে কেন্দ্রীয় মন্ত্রী ও সাংসদরা কেন সেখানে যেতে পারবে না? সমস্যা কোথায়? একথা বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক পুলিশের কাছে হাতজোড় করে যেতে দেওয়ার জন্য দাবি করেন, কিন্তু সুযোগ দেয়নি সেই রাজ্যের পুলিশ। পুলিশ ধাক্কা দিয়ে কেন্দ্রীয় প্রতিনিধি দলকে দূরে সরিয়ে দেয়। তারপর রাস্তায় বসে পড়েন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সহ সাংসদরা। পরবর্তী সময় প্রতিনিধি দলটি রাজ্য পুলিশের বাধা পেয়ে শেষ পর্যন্ত তীব্র নিন্দা জানান মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন প্রশাসনের বিরুদ্ধে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, দলের রাষ্ট্রীয় সভাপতির নির্দেশে এসেছিলেন। এলাকার বর্তমান অবস্থা কি রয়েছে তার রিপোর্ট সংগ্রহ করার জন্য, কিন্তু পুলিশ প্রশাসন প্রবেশ করতে দেয়নি। পুলিশ প্রশাসনের কাছে দাবি করা হয়েছিল, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, তাই দুজন নেতৃত্বকে এলাকায় যেতে সুযোগ করে দেওয়ার জন্য, কিন্তু সে সুযোগও দেওয়া হয়নি। পরবর্তী সময় এলাকার মহিলাদের সাথে ভিডিও কলিং এর মাধ্যমে কথা বলে জানা গেছে, পুলিশ তাদের ধমকাচ্ছে। পুলিশ প্রশাসন এ ধরনের ভূমিকার কারণে পশ্চিমবঙ্গের রাজ্যপালের কাছে যাবেন বলে জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
জেপি নাড্ডাজি আমাদেরকে পাঠিয়েছেন ওই পীড়িত মহিলাদের সঙ্গে দাঁড়ানোর জন্য, তাদের কষ্ট বোঝার জন্য এবং কি হয়েছে সেটা দিল্লিকে বলার জন্য আমরা এসেছি। কিন্তু ওই পুলিশ আমাদেরকে যেতে দেয়নি এবং আমরা বলেছি একশো চুয়াল্লিশ ধারা রয়েছে, একশো চুয়াল্লিশ ধারাতে কতজন যেতে পারে বলে চারজন যেতে পারবে। আমি বললাম চারজন না, আমাদেরকে দুজনকে যেতে দিন। ওরা কথাই বলছে না, কোনো পুলিশ মনে হচ্ছে তারা সবগুলি বোবা। এদিকে যে দাঁড়িয়ে রয়েছেন, যে পুলিশ দাঁড়িয়েছে সবগুলি বোবা। আমরা লাইভ ওই পীড়িতা মহিলাদের সঙ্গে ভিডিও কলিং এর মাধ্যমে কথা বলেছি, ওনারা বলছে পুলিশ আমাদেরকে ধমকাচ্ছে, আমরা কেন কথা বলেছি।
পরে প্রতিনিধি দলটি পুলিশের হাতে আক্রান্ত হয়ে পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি এবং লোকসভা সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে দেখতে যান। তার শারীরিক অবস্থা খোঁজ খবর নিয়ে আরোগ্য কামনা করেন। Syandan TV.